আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আমরা সকলেই জানি যে আগামী ৩রা মে আসছে শনিবার দিন সকাল ৯টায় রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে হেফাজতে ইসলাম বাংলাদেশ আহুত ঐতিহাসিক মহাসমাবেশ। নারী সংস্কার কমিশন বাতিল এবং তাদের প্রস্তাবনা প্রত্যাখ্যান সহ ৪ দফা দাবি নিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ এই মহাসমাবেশের আহ্বান করেছে। গোটা দেশব্যাপী এই মহাসমাবেশকে ঘিরে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। ধর্মপ্রাণ জনসাধারণ মানুষের মধ্যে এই মহাসমাবেশকে ঘিরে বিপুল চাঞ্চল্য দেখা। তারা সকলেই এই মহাসমাবেশে যোগদান করে তাদের ইমানি দাবির জানান দিতে প্রস্তুতি নিচ্ছে সারা দেশ জুড়ে। দেশের প্রতিটি শহরে শহরে, প্রতিটি পাড়ায় পাড়ায় চলছে সাজ সাজ রব। সারা দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানদের লাখো জনতার বিশাল জনস্রোত ছুটবে ৩রা মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখ। সারা দেশ থেকে যে সকল ধর্মপ্রাণ মুসলমান হেফাজতের নেতাকর্মীরা ৩ তারিখের এই মহাসমাবেশে যোগদান করবেন, আপনাদের সকলের প্রতি বিশেষ আহ্বান থাকবে যে আপনারা সকলেই অত্যন্ত সুশৃঙ্খলভাবে যথাসময়ে মহাসমাবেশে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। মনে রাখতে হবে, আমাদের এই মহাসমাবেশ কিন্তু সকাল ৯টায় শুরু হয়ে দুপুর ১টা নাগাদ সমাপ্তি টানবে। আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে সড়ক পথে যানবাহন নিয়ে যারা মহাসমাবেশে যোগদান করবেন, ঢাকায় আসবেন, সেই সকল যানবাহনগুলো ঢাকার কোথায় অবস্থান করবে সেই বিষয়ে একটি সুনির্দিষ্ট নীতিমালা এবং নির্দেশনা, গাইডলাইন হেফাজতে ইসলামের পক্ষ থেকে প্রণয়ন করা হয়েছে। মূলত তিনটি পথে যানবাহনে সড়ক পথে ঢাকা সিটিতে বা সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে দূর দূরান্ত থেকে দূরপাল্লার যাত্রীরা যাত্রীবাহী বাসে বা বিভিন্ন যানবাহনে তারা আগমন করবেন। তার মধ্যে প্রথম পথটি হলো চিটাগাং রোড, ডেমরা রোড ও পোস্তগোলা হয়ে যাত্রাবাড়ি মোহনায় এসে যারা মিলিত হবেন তাদের সকলের জন্য, অর্থাৎ চিটাগাং রোড, ডেমরা রোড ও পোস্তগোলা রোড হয়ে যারা ঢাকায় ঢুকবেন তাদের জন্য পার্কিং স্পট ঘোষণা করা হচ্ছে দিলকুশা রোড, মতিঝিল, গোলাপবাগ মাঠ সংলগ্ন রাস্তা, ধূপখোলা মাঠ, ঢাকা বিশ্ববিদ্যালয় খেলার মাঠ ও শহীদ মিনার সংলগ্ন রাস্তা। এই ৫টি স্থানে আপনারা আপনাদের যানবাহনগুলো পার্কিং করবেন। দ্বিতীয় প্রবেশ পথটি হচ্ছে আমাদের ৩০০ ফিট রাস্তা টঙ্গী ও আবদুল্লাপুর হয়ে যে সকল গাড়িগুলো রাজধানীতে প্রবেশ করবে সেই সকল গাড়িগুলোর জন্য পার্কিং স্পট নির্ধারণ করা হয়েছে দুটি। এক নম্বর হলো আফতাবনগর, দ্বিতীয় হলো ইস্টার্ন হাউজিং। আপনারা এই জায়গাগুলোতে নিজ নিজ গাড়ি পার্কিং করবেন। তৃতীয় যে প্রবেশ পথ সেটি হচ্ছে গাবতলী হয়ে যে সকল গাড়ি বা যে সকল যানবাহন রাজধানীতে প্রবেশ করবে তাদের জন্য পার্কিং স্পট হচ্ছে দুটি, পুরাতন বাণিজ্য মেলার মাঠ, চীন বাংলাদেশ মৈত্রী সম্মেলন কেন্দ্র সংলগ্ন, আর হলো মানিক মিয়া এভিনিউ জাতীয় সংসদ ভবনের সম্মুখস্থ মহাসড়কে। এছাড়া ব্যক্তিগত প্রাইভেট কার নিয়ে অনেকেই আসবেন। সেক্ষেত্রে সিনিয়র মুরব্বী যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী থাকবেন তাদের গাড়ি মাঠের নির্দিষ্ট জায়গায় সোহরাওয়ার্দী উদ্যানের মাঠেই থাকবে, আর অন্যান্য মুরব্বীদের গাড়ি কাকরাইল মসজিদ সংলগ্ন পার্কিংয়ে তাদের গাড়ি তারা পার্কিং করবেন। আমরা আশা করছি যে আগামী 3 তারিখ হেফাজত ইসলাম বাংলাদেশ আহুত এই মহাসমাবেশ বাংলাদেশে এক নতুন অধ্যায় এবং নতুন ইতিহাস সৃষ্টি করবে এবং এই মহাসমাবেশ থেকে আমরা হেফাজত ইসলামের পক্ষ থেকে পরিষ্কার জানান দিয়ে দিব যে কোরআন বিরোধী কোন নীতি, কোন আইন, কোন সংস্কার বাংলাদেশের মানুষ কস্মিনকালেও মেনে নেবে না। হেফাজতে ইসলাম বাংলাদেশ চলমান সংবিধান সংস্কারে বহুত্ববাদের প্রস্তাবনা মেনে নেবে না। বহুত্ববাদের প্রস্তাবনাকে বাতিল করে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস পুনর্বহাল করতে হবে। হেফাজতে ইসলাম সহ আলেম সমাজের বিরুদ্ধে দায়েরকৃত ফ্যাসিবাদ আমলের মিথ্যা এবং বানোয়াট সকল মামলা প্রত্যাহার করে শাপলার গণহত্যা সহ সবগুলো গণহত্যার বিচার ত্বরান্বিত করতে হবে। গাজায় জায়নবাদী ইসরায়েলের গণহত্যা এবং কাশ্মীর সহ গোটা ভারত জুড়ে মুসলমানদের উপর পরিচালিত হিন্দুত্ববাদী বিজেপির গণহত্যা এবং সাম্প্রতিক ওয়াকফ আইন সংশোধনী বিল 2025 বাতিল করা এবং সেই বাতিলের ক্ষেত্রে বাংলাদেশ সরকার যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবিতে হেফাজতে ইসলাম এই ঐতিহাসিক মহাসমাবেশের আহ্বান করেছে। সংগ্রামী দেশবাসী, আপনারা সকলেই যার যার জায়গা থেকে হেফাজতে ইসলাম আহুত ইমানি এই মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন। ঘরে ঘরে মা বোনেরা এই মহাসমাবেশের সাফল্যের লক্ষ্যে আপনারা রোজা, নফল নামাজ এবং নফল সাদাকার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই মহাসমাবেশের সাফল্য কামনা করে দোয়া করবেন। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী পরশুদিন শনিবার দিন 3রা মে রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশের একটি নতুন ইতিহাসের সাক্ষী হবে।